তবে এই বৈঠক ঘিরে তৈরি হয়েছে তীব্র গুঞ্জন ও নানা প্রশ্ন। কারণ কয়েক সপ্তাহ ধরেই আন্তর্জাতিক গণমাধ্যমে ছড়িয়ে পড়েছে আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে পুনরায় ক্ষমতায় ফেরার পরিকল্পনা নিয়ে নানা তথ্য। বিশেষ করে সাংবাদিক জুলকারনাইন শাহের প্রকাশিত একটি মার্কিন গোয়েন্দা নথিতে দাবি করা হয়, মাল্টার সাবেক প্রধানমন্ত্রী ও এক ব্রিটিশ নাগরিককে প্রায় ছয় লাখ ডলার অগ্রিম দিয়েছে শেখ হাসিনা ও এস আলম। ক্ষমতায় ফিরে পেতে।
ওইটা আমি সালমানকে বলছি ব্যবস্থা করতে।
জি। আচ্ছা,
আপনারা কয়দিন আগে দিছিল এক,
টাকা কখন দেবেন?
আমি সকালেও দিতে পারি, আরো জোগাড় করতে পারলে আরো দেবো।
তো আরেকটু জোগাড় করলে ভালো হয়, যদি এক ডাবল হইতো তার।
আসসালামু স্যার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
স্যার কেমন আছেন স্যার?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
স্যার ভালো আছি স্যার।
আমি আপনাকে একটু আগেও বলেছিলাম।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, এবার ওবায়দুল কাদের দর্শক শ্রোতা এই বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্য।
এবং দরবেশ বাবার ফোন কল সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
আওয়ামী লীগ আবার নতুন করে কি চক্রান্ত করতেছে, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
ওইটা আমি সালমানকে বলছি
জি।
ব্যবস্থা করতে।
আচ্ছা,
আপনারা কয়দিন আগে দিছিল এক,
টাকা কখন দেবেন?
আমি সকালেও দিতে পারি, আরো জোগাড় করতে পারলে আরো দেবো।
তো আরেকটু জোগাড় করলে ভালো হয়, যদি এক ডাবল হইতো তার ভালো হইতো।
হুম
তো আশেপাশে তাই ভুল ভ্রান্ত করার জন্য লোক তো ওদিন কিভাবে দেখেন না, যাতে ঘোষণা করে দিয়েছে না যে সব মেনে নিছে, সব সমস্যার সমাধান হয়ে গেছে।
হুম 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 হুম।
কল দেখতে পাঠালো নাসিমকে, ও আমরা তো কিছু দেখলাম।
শেখ মুজিবের ছেলে শেখ কামালের জানি দোস্ত ছিলেন দরবেশ খ্যাত সালমান এফ রহমান। শেখ হাসিনাকে ডাকতেন আপা বলে, আর ছোট বোন শেখ রেহানাকে নাম ধরে। সাড়ে পনেরো বছরের ফ্যাসিবাদী শাসনকালে শেখ পরিবারের সাথে আষ্টে পৃষ্ঠে জড়িয়েছিলেন, কামিয়েছেনও হাজার হাজার কোটি টাকা। শেয়ার মার্কেট লুট, ব্যাংক লুট, নানা ব্যবসা বাগিয়ে নিয়ে যা কামাই করেছেন তার ভাগ দিয়েছেন শেখ পরিবারকেও। হাসিনা দুঃশাসনকে টিকিয়ে রাখতে শেষ মুহূর্তেও অকাতরে টাকা ঢেলেছেন জুলাইয়ে গণহত্যাকারী দলীয় ক্যাডারদের পেছনে। শেখ পরিবারের আশেপাশে ছিলেন শেষ মুহূর্ত পর্যন্ত, কিন্তু হাসিনার সাথে লাস্ট ফ্লাইট ধরতে পারেননি, ধরা খেয়ে এখন জেলে। এই দরবেশ বাবা জুলাই বিপ্লবের সময় দিনে কোটি টাকা খরচ করেছেন হত্যাকারী দলীয় ক্যাডারদের পেছনে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের কাছ থেকে তালিকা নিয়ে টাকা পৌঁছে যেত যুবলীগ, ছাত্রলীগ ক্যাডারদের কাছে। টাকা বিলি বন্টন এবং পতিত ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার পাশে থেকে তাকে পরামর্শ দিয়ে যাওয়ার ব্যাপারে জুলাই অভ্যুত্থান চলার সময়ের একটি ফোনালাপ আমার দেশের হাতে এসেছে, যার এক প্রান্ত থেকে দরবেশ বলছিলেন টাকা কি করে পৌঁছে দেবেন সেই পরিকল্পনার কথা, আর অন্য প্রান্ত থেকে শোনা যায় কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত দল আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সেতু মন্ত্রী ওবায়দুল কাদেরের টাকা হাতে না পেয়ে উদ্বিগ্ন কণ্ঠ।
কোটা বিরোধী আন্দোলন চলাকালে নেত্রী শেখ হাসিনার কথা বা কোনো ঘোষণায় কাজ হচ্ছে না এমন আফসোসও করেন ওকা নামে দেশ জুড়ে পরিচিত ওবায়দুল কাদের। দরবেশ সবসময় নেত্রীর পাশে থেকে তাকে পরামর্শ দেবেন এমন আশাও করেন তিনি। আবার টাকা হাতে পাওয়ার পর কোথায় কাকে দিতে হবে তার একটি তালিকাও দিতে শোনা যায় ওবায়দুল কাদেরকে। এ সময় তিনি টাকা হাতে নেই বলে আফসোসও করেন। আবার আরো বেশি টাকা বিলি বন্টন করতে পারলে সুবিধা হতো বলেও মন্তব্য করেন। তিন খণ্ড টেলিফোন আলাপ হাতে এসেছে আমার দেশের। এর মধ্যে দুটিতে তিনি কথা বলেন দরবেশের সঙ্গে, আরেকটিতে দলীয় এক কর্মীর সঙ্গে। এই কথোপকথনেই স্পষ্ট হয়ে ওঠে আন্দোলন দমানোর জন্য টাকার প্রয়োজনের বিষয়টি। এই অর্থের যোগানদাতা ছিলেন সালমান এফ রহমান।
জি ভাই, হ্যালো।
হ্যাঁ,
জি ভাই,
বলছে কালকে তো এদেরকে,
টাকা দিতে হবে তো বেশি।
আচ্ছা আমি একটা ইয়ে করছি, এটা আমার কাছে যেভাবে ওই আমি সালমানকে বলছি ব্যবস্থা করতে।
জি জি
এই ফোনের অপর প্রান্তে কে ছিলেন তার পরিচয় স্পষ্ট না, তবে তিনি দলের দায়িত্বশীল কোনো নেতা। তিনি ওকাকে বলেন টাকা দরকার এবং যা তারা পাচ্ছেন তা যথেষ্ট না, তাদের আরো বেশি টাকার প্রয়োজন এবং সেটা দ্বিগুণ হলে ভালো হয়। ওকা তাকে জানান তিনি টাকা জোগাড় করার চেষ্টা করছেন, তার কাছে টাকা নেই, টাকা দরবেশ দেবেন।
আচ্ছা,
আমার কদিন আগে দিছিল এক, কিন্তু চোদ্দ তলার সহযোগীদের দিয়ে আর দু তিন দিন অফিসে তো খরচ হচ্ছে।
জি ব্রেকআপটা জি
কেননা আমার কাছে আগে টাকা নাই, তারপর
আর একটু জোগাড় করলে ভালো হয়, যদি আর ডাবল হইতো তো আরো ভালো হইতো।
বাচ্চাদেরকে
এ সময় কাকে কাকে টাকা দিতে হবে তাও জানান ওকা। এই তালিকা পাঠিয়ে দেওয়া হয়েছে বলেও নিশ্চিত করেন তিনি।
মিলে এখন যেটা সিটি উত্তর দক্ষিণ দশ দশ,
জি
যুব মহিলা লীগ তিন তিন,
আচ্ছা,
স্বেচ্ছাসেবক লীগ সাত, যুবলীগ সাত, কৃষক লীগ তিন, ছাত্রলীগ পাঁচ, ছাত্রলীগ সিটি উত্তর দক্ষিণ দুই দুই চার,
জি আচ্ছা,
মোট বান্ন।
ফিফটি টু। আচ্ছা, তাহলে ব্রেকআপটা তো বিপ্লবের কাছে আছে তো বোধ হয়, ওইটাই ওই অনুযায়ী দিয়ে দিতে।
কালকে দিয়ে দাও,
জি আচ্ছা,
কালকে
এই টাকা কখন দেবেন?
আমি সকালেও দিতে পারি,
আচ্ছা সকালে দিয়ে দেন, বলে দিই তাহলে সবাই নিয়ে আসবে
এই জন্য আগে বললাম দশটার পরে
দশটা পরে। ঠিক আছে, সবাই আসতে বলে দিই তাহলে।
সেটাই ভালো।
জি ঠিক আছে।
আরো জোগাড় করতে পারলে আরো দেবো।
দ্বিতীয় টেলিফোন কনভারসেশনটি হয় ওকা ও দরবেশের মধ্যে। সালাম বিনিময় করে কথা শুরু করেন তারা। সরাসরি চলে যান মূল প্রসঙ্গে। অভিযোগ করে কথা শুরু করেন ওকা। টাকা না পাওয়া নিয়ে উদ্বিগ্ন ছিলেন তিনি। জবাবে সালমান এফ রহমান বলেন, রাস্তার পরিস্থিতি ভালো ছিল না বলে পাঠাতে পারেননি, ওই দিনই টাকা পাঠিয়ে দেবেন।
জি, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, আপনার আসে নাই তো?
না, কালকে তো যেতে পারি নাই, কালকে তো অনেক ঝামেলা হয়েছে রাস্তায়, চেষ্টা করেছিল পরে নেই সন্ধ্যায়।
ও, সেটা ঠিক।
রাস্তা ঝুঁকিপূর্ণ হয়ে উঠছে বলে মন্তব্য করেন দরবেশ। ওকাও তার সঙ্গে সহমত জানান। Thank you বলে টেলিফোন রেখে দেন।
কালকে সন্ধ্যায় ওরা বের হয়েছিল, কিন্তু অনেক ঝামেলা ছিল, তারপর ফেরত চলে আসলো। আমি বললাম রিস্ক নাও না, এত আবার
না, রিস্ক নেওয়ার দরকার
রিস্ক নেওয়া দরকার। আজকে আজকে তো অবশ্য সব বন্ধ হয়ে গেছে, তবুও আমি দেখি চেষ্টা করবো আজকে পাঠিয়ে দিতে পারি কিনা আপনাকে।
ঠিক আছে, thank you.
ওকে, thank you.
শেষ ফোনালাপটিও হয় দরবেশের সঙ্গে। এটি সম্ভবত টাকা পাওয়ার পর তাদের মধ্যে হওয়া কথোপকথন। শুরুতেই সেই বিষয়টি নিশ্চিত করেন দরবেশ। হাস্যচোখ জবাব দেন ওকা।
আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওটা পেয়ে গেছিলেন তো?
হ্যাঁ, ওই দিনই পাইছি স্যার।
ঠিক আছে,
এরপর দেশের পরিস্থিতি নিয়ে কথা বলতে শুরু করেন তারা। ওকা জানান, নেত্রী দাবি মেনে নেয়ার পরও পরিস্থিতি ভালো হয়নি। টিভির স্ক্রল দেখে মনে হচ্ছে আন্দোলনকারীরা এতে সন্তুষ্ট নয়।
দিওয়া দিছি সবাইকে।
ওকে ওকে, আচ্ছা ভালো,
মনে হয় তো আমরা তো চেষ্টা করতেছি, দেখা যাক।
ঠিক আছে।
ওভারঅল পলিসি ডিসিশনটা ভেরি ইম্পর্টেন্ট।
হুম
তো আশেপাশে তাই ভুল ভ্রান্ত করার জন্য লোক তো ওদিন কিভাবে দেখেন না, যাতে ঘোষণা করে দিয়েছে না যে সব মেনে নিচ্ছে, সব সমস্যার সমাধান হয়ে গেছে।
হুম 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 হুম
স্কল দেখতে পাঠালো নাসিম, ও আমরা তো কিছু দেখলাম না, এই হলো অবস্থা।
সেই হুম
তিনি দরবেশকে নেত্রীর আশেপাশে থাকতে বলেন। ওকা বলেন, ওভারঅল পলিসি মেকিং খুব ইম্পর্টেন্ট, ভুল হয়ে গেলে সমস্যা। তিনি নেত্রীকে পরামর্শ দেওয়ার জন্য দরবেশকে অনুরোধ করেন। দরবেশও ইতিবাচক সাড়া দেন।
হুম
এ ওনারা আমি একটা স্লিপ দিতে উনি চোদ্দ দলের মিটিং এ ঘোষণা, ও সব সমস্যার সমাধান, ওরা সব মেনে নিচ্ছে।
হুম না ঠিকই, আমি তো আছি আশেপাশে থাকতেছি, দেখা যাক।
হ্যাঁ, একটু খেয়াল রাখি।
ঠিক আছে, Okay, thank you.
Thank you.
এই ফোনালাপগুলো দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসের শেষার্ধের বলে ধরে নেওয়া যায়। আওয়ামী লীগ শীর্ষ পর্যায়ের নেতাদের কণ্ঠেই তখন স্পষ্ট হয়ে ওঠে তাদের মধ্যে এক ধরনের ভীতি তৈরি হয়েছে। মাঠের আন্দোলন দমাতে তাদের কৌশল ব্যর্থ হচ্ছে, সেই বিষয়টিও স্পষ্ট হয়ে যায় এসব কনভারসেশনে। যে কোনোভাবে তারা এই আন্দোলন দমাতে মরিয়া হয়ে উঠেছিলেন, ওকার কথায় সেই ইঙ্গিত পরিষ্কার। তবে টাকা ঢেলে বা পরামর্শ দিয়ে যে কোনো কাজই হয়নি তা স্পষ্ট হয়ে ওঠে পাঁচই আগস্ট।
আসসালামু স্যার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
স্যার কেমন আছেন স্যার?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন?
স্যার ভালো আছি স্যার।
আমি আপনাকে একটু আগেও বলেছিলাম এখানে একটা সমস্যা হচ্ছে, হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না।
জি স্যার।
ইউ সি, নর্মালি আমরা যখন ওয়ার্ক পারমিটটা দেই, ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি, তো এনএসআই এর মেন জবটা হইলো to look at it from a security angle, that whether these people have any security risk or not, and আপনারা আপনার ক্লিয়ারেন্স দেন।
জি স্যার, জি স্যার, G sir,
ট্রেডিশনালি এটাই হয়ে এসছে।
জি স্যার,
আর আমরা করতেছি কি, আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা, অনেক জায়গা হয় কি, স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে, তারা এখানে কন্ট্রাক্ট, গভর্নমেন্টের কন্ট্রাক্ট বা অন্য কন্ট্রাক্ট পায়, তারা কিন্তু as workers they bring in not direct work permit people হিসাবে, they bring in as contract workers.
জি স্যার, জি স্যার, sir sir
তো একটা কোম্পানি আপনার সাথে বোধহয় দেখা করেছিল, আমি আপনি টাইম দিলে she will meet you again.
হ্যাঁ স্যার, আসছিল স্যার, আসছিল স্যার।
হ্যাঁ, তো ওটা আবার আপনি বলেছিলেন আমরা রিভিউ করে পাঠাইতে, আমি হোম মিনিস্টারকে বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম, ওটা আপনারা আবার না করে দিয়েছেন।
জি স্যার, জি স্যার, স্যার
আপনারা করেছেন না অন the ground that বিডার কোনো পলিসি নাই এটার ব্যাপারে, তো ওটা তো আপনাদের দেখার ব্যাপার না।
exactly sir,
পলিসি আমার আছে কি না, that is not, you see whether the security clearance আছে কিনা, whether they are security or not secure, ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে।
হ্যাঁ স্যার, স্যার ঠিক আছে স্যার। এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট একটু আপনাকে বলি।
হ্যাঁ,
যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা, বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে, so he is not paying tax because he is showing thirty thousand টাকা হাউস রেন্ট। দুই লাখ তিরিশ হাজার টাকা যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে, যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা, সে তো সেটা করছে না স্যার। তো এটা দেখার দায়িত্বটা কার? যে লোক, হ্যাঁ স্যার, এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা, সে দেখাচ্ছে দুই লাখ টাকা, বাকি আট লাখ টাকার উপর ট্যাক্স ফাঁকি দিচ্ছে।
হুম,
এই এই জিনিসগুলো দেখা,
এটা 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 দেখার দায়িত্বটা হলো এনবিআর।
হ্যাঁ তো ইন্ডিয়া তো
এনবিআর ধরবে, এনবিআর তো ধরতেছে, এটা তো এনবিআর যে ইন্টেলিজেন্স আছে তারা ধরতেছে।
স্যার ধরছে না স্যার, ধরতেছে না স্যার।
না না ধরছে ধরছে, অনেকগুলিকে ধরেছে, অনেকগুলিকে ধরছে, এয়ারপোর্টে আমরা আটকাই দিতেছি।
আমরা স্যার স্যার যে লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল, এখন সে দুই লাখ টাকা বেতনে এখানে চাকরি করতেছে। তো বিদেশিরা এত দেশপ্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছিল দুই লাখ টাকা কাজ করবে।
হুম,
সুতরাং আমাদেরকে তো তো এগুলো যখন অবজেকশন দিয়েছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার। তো সাম পয়েন্টে সাম,
আবার এই কে ওটা ঠিক আছে না, এট সাম পয়েন্ট এটা তাহলে আমরা বসি, let us sit down with N B R, everybody আমরা বসি, কিন্তু point is
হ্যাঁ exactly sir, G sir,
this responsibility basically is N B R.
Sir N B R যদি
If N B R is not doing it, then you should point out to them যে তোমরা করো, কিন্তু তার দায়িত্বটা, হ্যাঁ, ওর দায়িত্বটা আপনি আপনার ঘাড়ের উপরে তো নিতে পারেন না।
স্যার এটা একটু বসে এটা একটু স্যার, জি স্যার, আমি আমরা তো আমরা না করতে পারলে ভালো হতো স্যার।
That's not, হ্যাঁ
তবে এই এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ আর্নে বড় একটা অংশ রেখেছি।
না, এটা ঠিক আছে, এটা আপনি এটা আমরা একটা তাহলে মিটিং করি আমরা আমরা বিডা ইন্ডিয়ার আপনারা মিটিং করি, কিন্তু এই কেসে তো this is not the case.
হ্যাঁ স্যার, জি স্যার, এটা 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 এইটাই মানে এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন, এত টাকা এই ধরে করবে, সেইটা যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয় তাহলে এটাকে বিডা একটা পলিসিতে আমাদের দিয়ে দিক যে না ইচ্ছা করলে সে আমি দুই হাজার টাকা দুই
হুম হুম হ্যাঁ, না, এটা তো আমরা গত we have been giving this for a long time.
হ্যাঁ আমি দুই হাজার
আপনি তো আমাকে সিকিউরিটি ক্লিয়ারেন্স দিবেন জুবের।
হ্যাঁ স্যার
আপনি এখন যদি পলিসি ম্যাটারে যদি N S I is going to say you have to dictate policy to me, then তো it is going to be very difficult.
Sir এটা একটু বসা উচিত স্যার।
Policy
তাহলে আমরা স্যার আমাদের আমরা সিকিউরিটি ক্লিয়ারেন্সটা তাকে সে যে বিদেশ থেকে যখন আসবে এসে তাকে সিকিউরিটি ক্লিয়ারেন্সটা তাহলে আমরা না দিই, আমাদের কাছে না নিল, আমাদের কাজটা খুব কমে গেল স্যার।
হ্যাঁ
আমরা কাজ
না, what is আপনার এখন যে what is your T O R, আপনার থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্সের জন্য আসে, এতদিন তো এটা তো অনেক দিন থেকে করে আসতেছে।
হ্যাঁ
What is your টি, আপনার টার্মস অফ রেফারেন্সটা কি?
G sir, আমরা এটার ভিতর দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি প্রসপেক্ট থেকে থেকে তার এমনি তার কোনো নিরাপত্তা হুমকি না। দুই নম্বর হচ্ছে যে জি স্যার, দুই নম্বর হচ্ছে ইকোনমিক সিকিউরিটি পার্সপেক্টিভে সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোনো জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার।
কি কোনো ব্ল্যাক লিস্টে আছে কিনা?
এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটাও দেখা দরকার নেই, আমরা ক্লিয়ারেন্স করার করতেও রাজি নাই স্যার, আমাদের তো অনেক ইম্পর্টেন্ট কাজ আছে। কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা, সে দুই লাখ টাকা বেতন দেখায় বিডাইয়ের সাথে হাত মিলায়া সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার।
না না, বাট এটা তো আপনার I don't, ঠিক আছে, আপনি আমি দেখি, আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি।
জি স্যার, জি স্যার, এটা একটু
আমার যতদূর মনে হয় this is not, এতদিন তো ছিল না, এটা তো নতুন, আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আসছে, এর আগে তো কোনোদিন হয়নি তো।
নো না স্যার, আমি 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 দুই হাজার নয় সাল থেকে এই প্রতিষ্ঠানে আছি। I work as director external, এবং যারা এরকম ট্যাক্সের ফাঁকি দিচ্ছে এই বিষয়গুলো সবগুলো আমরা এইভাবে করে ধরেছি। এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায়, যেটা লিগাল যে পায়, যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে করতেছে সে তখন তিন লাখ টাকা বাড়িয়ে ওটার উপর সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার। চিটাগং পোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে, ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয়। So I am adding value tax to the government. Although এখন বলবেন যে না এটা তো এনএসআই রেসপন্সিবিলিটি না স্যার, এটা যদি সরকার বলে দেয় যে না এগুলো করার দরকার নেই, আমরা কিছু করবো না স্যার, আমার কাছে ক্লিয়ারেন্স না পাঠাইলে তো হবে না স্যার। কিন্তু বিডা আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিডা যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার। আমাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিক স্যার যে একজনের জন্য নিয়ে এসে একজনকে দিতে হবে বা দুই দিন হাত ঘুরে এসে লোক কাজ করতে পারবে, আমাদের কোনো অসুবিধা নাই স্যার। একটা মিটিং হলে ভালো হয় স্যার, আমাদের জন্য সুবিধা হয় স্যার। যদি আমাদের
আচ্ছা ঠিক আছে, আমি দেখি, আমি একটা মিটিং এর ব্যবস্থা করি, আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি। এটা একটা we need to get a clear guidance on this, that what is the
জি স্যার, জি স্যার। এবং আমরা আমি স্যার দুই হাজার নয় বারো বছর এই পজিশনে চাকরি করতেছি এবং এইভাবে আমরা কিন্তু ক্লিয়ারেন্স মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু।
এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু ম্যানিপুলেশন বেশি চেষ্টা করতেছে, এবং বাট আমরা এরকম কেস খুব রেয়ার পেয়েছি, যারা একজনের জন্য নিয়ে এসে, আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে, এসে আবার আর এক কোম্পানিকে দিলাম, এই কেস প্রথম আমরা পেয়েছি। বিডিআ বিডা আমাদেরকে বলে দিই যে এইটাতে কোনো অসুবিধা নেই, আমরা সদস্য দিয়ে দেবো। বিডাও ক্লিয়ারলি বলে না স্যার।
আচ্ছা ঠিক আছে, আমি দেখি। Let me
আর আপনাকে একটু জানাইছি, BIDA is a compromise organization sir, মানে ন্যাশনাল ইন্টারেস্টে তারা।
ওটা তো শোনেন, আপনার N B R is also compromised organization, আপনার civil aviation is a compromised organization, আপনার সব থেকে বড় কম্প্রোমাইজ অর্গানাইজেশন is Dudok.
Exactly sir, exactly sir. G sir.
আচ্ছা, আর আপনার অর্গানাইজেশনও কম্প্রোমাইজ আছে,
স্যার এখানে তো আমার বাঙালিরাই আছে স্যার।
আপনারও তো কম্প্রোমাইজ আছে। আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য, ব্যাংকের যে ডাইরেক্টরের জন্য আপনার থেকে ক্লিয়ারেন্স নেয়, আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান আমার সম্বন্ধে খোঁজ নিতে, তো সেও কম্প্রোমাইজ আছে ওখানে।
স্যার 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 স্যার
বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না,
সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতেছি স্যার।
সেটা করেন, কিন্তু don't say that compromise আপনার অর্গানাইজেশনটা is compromise. I can give you examples where your people have gone and uh, to give a clearance certificate, how much money they have charged.
Sir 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 এটা আছে স্যার, আমি অস্বীকার করছি না স্যার।
তাহলে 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 আপনি বলতেছেন বিডা is compromise, সবাই কম্প্রোমাইজ আছে।
তোমরা সবাই মিলে একটু
আর don't tell me BIDA is compromised, you are also compromised.
sir Sir
You want example, I can give you example.
Sir আমাদের টিওর থেকে এটা বাড়তে আমরা we are happy, আমরা ক্লিয়ারেন্স লাগবে না।
না ঠিক আছে, আমি let me let me talk to principal secretary. I have a meeting to find out exactly where we are.
G G
এটা তো we have to understand.
G sir, G sir, sir thank you sir, সালাম sir.
Okay, thank you.